সম্মানিত সুধী, এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ। পবিত্র গীতা পাঠ করবেন জনাব গীতা সাধক Shri Jagadish Chandra Roy, instructor P T I Nilphamari.
ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পদ্মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম মাতা জননী ধরিত্রী দয়া দহি দয়া সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হরা। ওম জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী মাতৃচরণভৈ নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ইতি সংকর্ষণ সংহিষ্ট বিপ্রণাম ভাষানি প্রতিপূজ্য বসতে সম্প্রভুপচক্রমে। ওম নারায়ণं নমস্কৃত্যं নরশৈব নরোত্তম দেবীं সরস্বতীं ব্যাসं তদ জয় মুদীরয়ে। ওম বদন্তি তত্ত্ববিদ তদজ্ঞানমাধ্যায় ব্রহ্মতি পরমাত্মতি ভগবানীতি শব্দতে। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। ওম অশোষণ শোষণস্তম ভগবাদশ ভাষসে গতাসুন গতাসুনস্তন অনুশোষয়ন্তি পণ্ডিতা। ওম সর্বধর্মं পরিত্যাজ্য মামেকं শরণं ব্রজ অহং তহং মাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। গীতার সপ্তদশ অধ্যায় পনেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অনুদ্বেগকরं বাক্যं সত্যं প্রিয় হিতং চ ইয়াৎ সতয়া বাসানং বাগ্ময় তপো উচ্যতে। ওম গীতা চতুর্থ অধ্যায়। ইমं বিবস্বতে যোগं প্রাপ্তবান অব্যয়ं বিবস্বানে মনুষ্য পাপ মনুষ্য প্রভবিত এবং কম প্রাপ্তম রাজস্ব বিধু সকালন মহতা যোগ নষ্ট পরন্তপ সবা মহাত্যাগ যোগ ভোক্তা পুরাতন ভক্তি অসুরে শাখা সেতির অসংযত উত্তমম অপরম ভবত জন্ম পর জন্ম বিবস্বতে কথমেতাদি জানিয়ম কামাদি কাকুবানীতি মোহনী ব্যতীতানি জন্মানি তব অর্জুন অন্নম বেদ সর্বাণি নথম বেদু পরন্তপ। ভগবান বললেন যে মানুষের উদ্বেগ সৃষ্টি হয় এমন বাক্য কখনো বলিবে না এবং সদা হচ্ছে প্রিয় বাক্য বলিবে এবং যে শাস্ত্র অধ্যয়ন করবে, অধ্যাপনা করবে, তা তোমার ব্যক্তি জীবনে তুমি হচ্ছে প্রয়োগ করবে। সেই অভ্যাসই হচ্ছে হচ্ছে সাত্ত্বিক অভ্যাস এবং বাচিক তপস্যা। এবং সৃষ্টির শুরুতেই আমি সৃষ্টির লগ্নে সৃষ্টি করার জন্য আমি হচ্ছে গীতার এই জ্ঞান দিয়ে আমি প্রথমে হচ্ছে সূর্যদেবকে আলোকিত করেছিলাম। সূর্যদেব হচ্ছে তার পুত্র মনুকে আলোকিত করেছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু পরে রাজর্ষিরা এই গীতার জ্ঞান লাভ করেছিল, কিন্তু কালের প্রভাবে এই গীতার জ্ঞান যোগ ছিন্ন হয়েছে। হে অর্জুন, তুমি আমার বন্ধু এবং সখা, তাই তোমার কে আমি এই গুহ্য এবং পরম গোপনীয় জ্ঞান তোমাকে বলিতেছি। ওম শান্ত ওম তৎসৎ ওম তৎসৎ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্ম বিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী পাদ্যমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মন্দিরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।